কীভাবে কথা বলবো বুঝতে পারছিলাম না প্রথমে যখন দাদাকে দেখেছিলাম।
তোমায় মারবো আমি,
চলে যাচ্ছে, টাটা।
ওই যে সম্বিত
ও সম্বিত, হ্যাঁ গুলিয়ে গেছে। সম্বিত টাটা।
বলে সৌভিক চলে যাচ্ছে।
Hey guys, welcome back to the another video. আমি বিপ্লব আর তোমরা দেখছো Uncommon Panda. তো আজকের ভিডিওটা অনেকটা এক্সাইটিং হবে। আগের দিন একটা এক্সাইটিং ভিডিও ছিল, তার থেকে অনেক বেশি এক্সাইটিং হবে, কারণ ভিডিওতে একজনের সাথে দেখা করার কথা আছে। জানি না দেখা হবে কিনা, তবু যাই হোক হবে, আমার মন বলছে হবে। তো দেখা করতেই যাচ্ছি, প্লাস একটা কাজও আছে। তো বেরিয়ে পড়ি, এরপরে এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে সল্টলেক যাবো। তো তিনটের মধ্যে পৌঁছাতে হবে, এখন দেড়টা বাজে। চলো বেরিয়ে যাওয়া যাক, দেখা হচ্ছে। সিটি সেন্টার থেকে অলরেডি বেরিয়ে গেছি, মানে সিটি সেন্টার মেট্রো স্টেশন থেকে। তো এবার হেঁটে যাচ্ছি জাস্ট আরেকটু, এখান থেকে টার্ন নিয়ে নিলেই আমি পৌঁছে যাবো ডেস্টিনেশনে। তো চলো গিয়ে দেখে। পৌঁছে গেছি হোদলসে। তো এখানে অ্যাকচুয়ালি যার সাথে যে আছে আর কি Saurav Da, সৌরভদার এই ক্যাফেটা। তো সৌরভদার সাথে এখনও কথা বলার সাহসটা করে উঠতে পারিনি। যাই হোক ভেতরে আছে, সৌমিতও আসেনি, সৌভিক এসছে। তো সৌরভদার সাথে যে কথা বলার সাহসটা সেটা এখনও পর্যন্ত আমার হয়নি, ঠিক আছে। যাই একবার ভেতরে, ভেতরের ভিউটাও দেখিয়ে দিই। Saurav Da বসে একটু কথা বলছে, কিন্তু আমার নিজের এখনও কথা বলার সাহস হয়নি। দেখি গাইস, এখন আমি চলে এসেছি হোদলসে, যে বললাম Saurav Da আছে সাথে। দাদার সাথে আমি প্রথমে কথা বলতে একটু ভয় পাচ্ছি, মানে কীভাবে কথা বলবো বুঝতে পারছিলাম না প্রথমে যখন দাদাকে দেখেছিলাম।
তোমায় মারবো আমি।
না আমি সিরিয়াসলি মানে কাউকে একটু বেশি চাপা স্বভাবের, তো জন্য কারোর সাথে কথা বলতে গেলে একটু মানে হেসিটেট হয়, মানে কীভাবে বলবো। তো যাই হোক, দাদা সাথে আছে, দাদার কাছে শুনবো যে দাদার এই হোদলসটা যে বানানোর প্ল্যানিং বা দাদার যে সবারই একটা ইচ্ছে থাকে, দাদার এরকমই হয়তো কিছু ইচ্ছে ছিল, সেটার ব্যাপারে একটু শুনবো।
এটা অ্যাকচুয়ালি ভাবা অনেকদিন আগে, দু বছর আড়াই বছর আগে ভাবা। প্রথম প্রথমে আমার মাথায় আসে, প্রথম আমি ভাবি, তারপরে আমার সঙ্গে যে আমার সেকেন্ড পার্টনার দিব্য, সে বলে যে I want to be a part in this whole thing. তারপরে আসে সভ্য, যে আরেকজন অ্যাক্টর সব্যসাচী চৌধুরী। তো এই তারপরে আমরা তিনজন মিলে অ্যাকচুয়ালি হোদলসটা ফর্ম করি। এটা হচ্ছে পুরোটা বিষয় আর কি। তো তিনজনেরই ইচ্ছে ছিল যে মানে এফ এন বিতেই কিছু করার, ফুড অ্যান্ড বেভারেজ নিয়েই কিছু করার আর কি। তো সেক্ষেত্রে আমরা ভাবলাম যে আমরা ক্যাফে দিয়েই তাহলে শুরুটা করি, ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট অবভিয়াসলি। হ্যাঁ, তো সেইভাবেই হোদলসের মানে যাত্রাপথ শুরু।
আচ্ছা, তো আমরা শুনে নিলাম দাদার কাছ থেকে যে এখানে দাদার এটার ইচ্ছেটা বা কীভাবে তৈরি হয়েছে সেগুলো। সেটা তো সবারই একটা দাদা ইচ্ছে থাকে যে কিছু একটা করার, সেরকমই তোমার এটাই একটা ইচ্ছে ছিল যে এরকম টাইপেরই একটা ফুড টাইপ কোনো ক্যাফে টাইপের তৈরি করা। আর আর কি বলবো দাদাকে, আমার তো তেমন কিছু আসছে না মাথায়, তো দাদাকে এটাই বলবো যে একটু আমার ভিডিওতে যদি কিছু একটু বলে দাও আমার অডিয়েন্সকে, কারণ আমার ছোট্ট চ্যানেল একদমই জাস্ট শুরু করেছি কিছুদিনের আমার, এবার আমি জানি না কীভাবে করবো, এদিকে আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে যতটুকু আর কি করতে পারি।
না না একদমই, আর খুব ভালো হোক, ভালোভাবে কাজ করো, এটাই বলবো। অ্যান্ড যারা ওকে ফলো করছো বা ওর পেজকে ফলো করছো, যারা ওর কাজকে ভালোবাসো, তারা আরো ভালোবাসা দিও, এটাই বলবো, আরো বড় হ, আর কি বলবো।
ঠিক আছে দাদা, thank you দাদা।
আর সবাইকে বলে দে হোদলসে আসতে।
হ্যাঁ অবশ্যই সবাই একবার হোদলসে আসো, এসে দেখে যাও জায়গাটা কেমন আর খাবারগুলো অবশ্যই টেস্ট করে যাও। আমরাও দেখছি খুবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
Thank you, thank you.
Thank you দাদা। এখন আমরা হোদলস থেকে বেরিয়ে গেছি, সবাই যাচ্ছি একটু।
না না বেরোইনি, এখন ঢুকবো।
হ্যাঁ বেরিয়ে গেছি, তুই সব উল্টো বলছিস কেন?
কোথায় বেরোনো ঢোকার কথা হচ্ছে?
তুই নাচি বলছিস তো মেয়েতে
না না থাক।
কালিম্পংয়ের মতন
এটা ভাইরাল হয়ে গেছিল,
বলে ভাইরাল হয়নি, আসল জিনিস তো বেরোয়নি।
বললাম ভাইরাল হয়ে গেছিল। তো যাই হোক, এখন আমরা কোথায় যাবো? সিসি ওয়ান মেট্রো করে সোজা বাড়ি যাবো, সিসি ওয়ান যাবো, মানে সিসি
মেট্রো করে এখন বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ওয়ানের মেট্রো স্টেশন, সিসি ওয়ানের ভেতরে গিয়ে আমাদের কোনো কাজ নেই, তো মেট্রো স্টেশনে যাবো, ওখান থেকে তারপরে মেট্রো ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে এটা মানে কি বলবো আলাদাই অনুভূতি।
কেমন লাগলো আজ সৌরভ দার সাথে দেখা হয়ে?
আমি তো প্রথমে দেখে বললামই যা সত্যি হয়েছে আমি সব ব্লগে বলেছি যে আমার কীরকম লাগছিল প্রথমে, এমনকি সৌরভদার সামনে বললাম, Saurav Da তো আমাকে মারতেই চাইলো, কি আর বলবো, সৌরভ দা বলছে তোকে মারবো আমি। যাই হোক খুবই ভালো লাগলো, একটা মানে মনের অনেকের আশা পূরণ হয়, একটা সৌরভদাকে আগাগোড়াই ভালো লাগতো তার অ্যাক্টিং থেকে শুরু করে।
বল।
তো যাই হোক এবার যাই, বাকিটা বাড়ি গিয়ে আমি বলছি, মানে একটা এক্সাইটমেন্ট ছিল ভেতরে ভেতরে, বাট ব্লগটা শুরু হওয়ার সময় আমি বলতে পারিনি। আমি ভাবছিলাম যদি Saurav Da না আসে, যদি ভিডিও না বানাতে পারি সৌরভদার সাথে, এইসব ভাবছিলাম বলে আমি আর কিছু আগে বলিনি। যাই হোক আগে বাড়ি পৌঁছোই, আরো বলবো রাস্তায় যেতে চলে যাচ্ছে।
ওই যে সম্বিত
টাটা। ও সম্বিত হ্যাঁ গুলিয়ে গেছে, সম্বিত টাটা।
বলে সৌভিক চলে যাচ্ছে।
সম্বিত চলে যাচ্ছে। সো গাইস, আমি এখন চলে এসেছি রুমে, আর ভিডিওটি তো দেখতেই পেলে Saurav দার সাথে আজকে দেখা হয়েছে, আর প্রচুর এক্সাইটেডও ছিলাম সেটার জন্য। আর এতটা এক্সাইটেড ছিলাম আমি এসে ড্রেসও খুলে দিয়েছিলাম, মানে জামা খুলে দিয়ে <laughs> বসে পড়েছিলাম। তারপরে আবার মনে পড়েছে ও ভিডিওটা তো আমার শেষ করাই হয়নি, তো এন্ড করার জন্য আবার আমি শার্টটাকে পরলাম। যাই হোক, তো ভিডিওটা এন্ড করতে হবে, নাহলে তোমাদেরও ভালো লাগবে না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর Saurav দার সাথে বসে কথা বলে খুব ভালোও লাগলো। এমনিও দাদা খুবই মানে দাদার সাথে যে কথা বলছিলাম আমি ভিডিও করার আগেও দাদার সাথে এমনি নর্মালি কথা বলছিলাম, তা খুবই ফ্র্যাঙ্ক, মানে খুবই ভালোভাবেই কথা বলছিলো, ভালো লাগলো দাদার সাথে কথা বলে। এমনিও দাদার অভিনয় তো সবাই জানো, সবারই ভালো, অনেক সবারই প্রায় প্রিয় দাদা, সবারই ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। আরও এক্স আরও কিছু এক্সাইটিং ভিডিও আসবে। তোমরা চ্যানেলে যদি প্রথম কেউ হয়ে থাকো, নতুন কেউ হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানিও, আর ভিডিওটিকে অবশ্যই লাইক করো। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের জন্য এটুকুই, চলো বাই বাই।